আগামী উনত্রিশ আগস্টের মধ্যে জমা দিতে হবে ক্রিকেটারদের সংগঠন কোয়াব নির্বাচনে প্রার্থীদের মনোনয়ন ফর্ম। জানা গেছে সভাপতি পদে নির্বাচনে অংশ নিচ্ছেন না তামিম ইকবাল। এই পদে লড়তে পারেন সেলিম শাহেদ ও মিনহাজুল আবেদিন নান্নু। গুঞ্জন আছে সহ সভাপতি পদে দেখা যেতে পারে মোহাম্মদ মিঠুনকে। অনেকেই ফর্ম নিলেও জমা না দেয়া পর্যন্ত জানা যাবে না প্রার্থীর নাম।
বিসিবি নির্বাচন আর এশিয়া কাপের আলোচনায় অনেকটাই যেন আড়ালে Cricketers Welfare Association of Bangladesh কোয়াবের নির্বাচন, যেখানে বড় গুঞ্জন ছিল সভাপতি পদে লড়বেন তামিম ইকবাল খান। তবে একাধিক সূত্রে নিশ্চিত হওয়া গেছে শেষ পর্যন্ত কোয়াবের নির্বাচনে অংশ নিচ্ছেন না জাতীয় দলের সাবেক এই তারকা। মঙ্গলবার প্রতিনিধিদের মাধ্যমে অনেকেই সংগ্রহ করেছেন নমিনেশন ফর্ম। মাঝে একদিন বাদে এরপর আটাশ ও উনত্রিশ আগস্ট ফর্ম জমা দেওয়ার তারিখ দিয়েছে নির্বাচন কমিশন। অনেকের নাম আলোচনায় আসলেও শেষ পর্যন্ত কারা কোন পদে প্রার্থী হচ্ছেন তা জানা যাবে ফর্ম জমা দেওয়ার পরই, জানিয়েছেন নির্বাচনের দায়িত্বে থাকা এক কর্মকর্তা। এখন পর্যন্ত সভাপতি পদে জোরে সোরেই শোনা যাচ্ছে কোয়াবের বর্তমান কমিটির আহ্বায়ক সেলিম শাহেদ ও সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নুর নাম। জানা গেছে ক্রিকেটারদের পছন্দে সহসভাপতি পদে প্রার্থী হতে পারেন মোহাম্মদ মিথুন। এবার থাকছে না সাধারণ সম্পাদক পদ। একজন সভাপতি, একজন সিনিয়র সহসভাপতি ও একজন সহসভাপতি সহ আটজন কার্যনির্বাহী সদস্য থাকবে নতুন এই কাঠামোতে। এদিকে এক লাখ টাকায় যে কোনো ক্রিকেটারই পেতে পারেন আজীবন সদস্য পদ। সেই সাথে জাতীয় দলে খেলা যে কোনো ক্রিকেটারের জন্য সেই সুযোগ থাকছে পঞ্চাশ হাজার টাকায়। থাকবে ভোটাধিকারের সুযোগও। এরই মধ্যে অনেক ক্রিকেটারই নিয়েছেন সেই সদস্য পদ, যার পুরো টাকাই যাবে ওয়েলফেয়ার ফান্ডে। সবশেষ দু হাজার তেইশ সালে নামমাত্র নির্বাচন হয়েছিল কোয়াবের। সব ঠিক থাকলে নতুন কাঠামোতে চার সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে সংগঠনটির এবারের নির্বাচন। Hasan Al Maruf, Jamuna Sports, Dhaka.